একটু মেজে নাও ওইটা।
বলছে লাল পেন দিয়ে ফুরিয়ে এলো আমার।
আর ওটা ভালো ঢেকে রেখেছি, ভালো করে মেজে দিচ্ছি, কি হচ্ছে? আমারটা মা খাও।
এই আর আরিফ, আমাদের খাতা
কাপ আনতে পারলো না।
15 তারিখের মধ্যে খাতা জমা দিতে হবে।
আমি মেজে দেবো, তাহলে এইটাতে খাও, একটু মুড়িটা খাই নাও, এইটাতে খাও।
আমাদের যে পরীক্ষার পর কোনো চান্স আছে?
আরে এটা এ খুব কেমন লাগছে আমার।
পরীক্ষার পরে রোটেশন কাজের গতি প্রকৃতি দেখে বিবেচনা করা হবে।
ওইটা খেয়ে নাও, ওইটা খেয়ে নাও।
কাজ করছেন, তার কাজের গতি প্রকৃতির উপরে।
হ্যাঁ।
তবে টানা রোটেশন হবে।
ওই কি হ্যাঁ? ওই এইটা আমি মেজে দিচ্ছি তো।
আমার মানে অনেকদিন ধরো হয়ে
আমারটা খেলে অসুবিধা হবে। আমি তো মেজেই রাখি।
তবে শোনেন, 25 থেকে 1 তারিখ পর্যন্ত আসতে হবে না।
আর মাজতে হবে। এবার তো ওইখানে নিয়ে আস।
সাতকে।
একটু মেজে নাও ওইটা।
বলছে লাল পেন দিয়ে ফুরিয়ে এলো আমার।
আর ওটা ভালো ঢেকে রেখেছি, ভালো করে মেজে দিচ্ছি, কি হচ্ছে? আমারটা মা খাও।
এই আর আরিফ, আমাদের খাতা
কাপ আনতে পারলো না।
15 তারিখের মধ্যে খাতা জমা দিতে হবে।
আমি মেজে দেবো, তাহলে এইটাতে খাও, একটু মুড়িটা খাই নাও, এইটাতে খাও।
আমাদের যে পরীক্ষার পর কোনো চান্স আছে?
আরে এটা এ খুব কেমন লাগছে আমার।
পরীক্ষার পরে রোটেশন কাজের গতি প্রকৃতি দেখে বিবেচনা করা হবে।
ওইটা খেয়ে নাও, ওইটা খেয়ে নাও।
কাজ করছেন, তার কাজের গতি প্রকৃতির উপরে।
হ্যাঁ।
তবে টানা রোটেশন হবে।
ওই কি হ্যাঁ? ওই এইটা আমি মেজে দিচ্ছি তো।
আমার মানে অনেকদিন ধরো হয়ে
আমারটা খেলে অসুবিধা হবে। আমি তো মেজেই রাখি।
তবে শোনেন, 25 থেকে 1 তারিখ পর্যন্ত আসতে হবে না।
আর মাজতে হবে। এবার তো ওইখানে নিয়ে আস।
সাতকে।
একটু মেজে নাও ওইটা।
বলছে লাল পেন দিয়ে ফুরিয়ে এলো আমার।
আর ওটা ভালো ঢেকে রেখেছি, ভালো করে মেজে দিচ্ছি, কি হচ্ছে? আমারটা মা খাও।
এই আর আরিফ, আমাদের খাতা
কাপ আনতে পারলো না।
তারিখের মধ্যে খাতা জমা দিতে হবে।
আমি মেজে দেবো, তত খাইতে খাও, একটু মুড়ে খাই নাও,
আর আমাদের যে পরীক্ষার পর কোনো চান্স আছে?
আরে এটা এ খুব কেমন লাগছে আবার।
পরীক্ষার পরে রোটেশন কাজের গতি প্রকৃতি দেখে বিবেচনা করা হবে।
ওইটা ধরে নাও, ওইটা ধরে নাও।
কাজ করেছেন তার কাজের গতি প্রকৃতির উপরে।
হ্যাঁ,
তারপর টানা রোটেশন হবে।
ওই কি যে হ্যাঁ, ওই এইটা আমি মেজে দিচ্ছি তো।
আমার তো মানে অনেকদিন ধরো হয়ে
আমারটা খাইলে অসুবিধা আমি তো মেজেই রাখি।
তবে শোনেন, 25 থেকে 1 তারিখ পর্যন্ত আসতে হবে না।
আর মাজতে হবে, এবার তো এখানে আছে।
আজকে
একটু মেজে নাও ওইটা।
বলছে লাল পেন দিয়ে ফুরিয়ে এলো আমার।
আর ওটা ভালো ঢেকে রেখেছি, ভালো করে মেজে দিচ্ছি, কি হচ্ছে? আমারটা মা খাও।
এই আর আরিফ আমাদের খাতা
কাপ আনতে পারলো না।
15 তারিখের মধ্যে খাতা জমা দিতে হবে।
আমি মেজে দেবো, তত খাইতে খাও, একটু মুড়ে খাই নাও,
আর আমাদের যে পরীক্ষার পর কোনো চান্স আছে?
আরে এটা এ খুব কেমন লাগছে আবার।
পরীক্ষার পরে রোটেশন কাজের গতি প্রকৃতি দেখে বিবেচনা করা হবে।
ওইটা ধরে নাও, ওইটা ধরে নাও।
কাজ করেছেন তার কাজের গতি প্রকৃতির উপরে।
হ্যাঁ,
তারপর টানা রোটেশন হবে।
ওই কি যে হ্যাঁ, ওই এইটা আমি মেজে দিচ্ছি তো।
আমার তো মানে অনেকদিন ধরো হয়ে
আমারটা খাইলে অসুবিধা আমি তো মেজেই রাখি।
তবে শোনেন, 25 থেকে 1 তারিখ পর্যন্ত আসতে হবে না।
আর মাজতে হবে, এবার তো এখানে আছে।
আজকে
একটু মেজে নাও ওইটা।
বলছে লাল পেন দিয়ে ফুরিয়ে এলো আমার।
আর ওটা ভালো ঢেকে রেখেছি, ভালো করে মেজে দিচ্ছি, কি হচ্ছে? আমারটা মা খাও।
এই আর আরিফ আমাদের খাতা
কাপ আনতে পারলো না।
15 তারিখের মধ্যে খাতা জমা দিতে হবে।
আমি মেজে দেবো, তত খাইতে খাও, একটু মুড়ে খাই নাও,
আর আমাদের যে পরীক্ষার পর কোনো চান্স আছে?
আরে এটা এ খুব কেমন লাগছে আবার।
পরীক্ষার পরে রোটেশন কাজের গতি প্রকৃতি দেখে বিবেচনা করা হবে।